জেনে রাখুন বেলের আজব সব গুণ সম্পর্কে। নিয়মিত স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যে কোনো স্বাস্থ্য সমস্যা আমাদেরকে কমেন্ট করে জানান, আমরা আপনাকে সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। বেল আমাদের দেশে দারুণ জনপ্রিয় একটি ফল। গরমের দিনে এক গ্লাস বেলের শরবত শরীর ও মনে তৃপ্তি যোগায়। বেল পেটে নানা রকম রোগ সারাতে জাদুর মতো কাজ করে। কাঁচা বেল ডায়রিয়া ও আমাশয় রোগে ওষুধ হিসেবে বিবেচিত। সব রকম ফলের মধ্যে বেল অন্যতম। বল বেল দেখতে যেমন গুণও তেমন। অন্যান্য ফলের তুলনায় এর রোগ প্রতিরোধ ক্ষমতা কোনো অংশে কম নয়। বেলের শরবত কত কোষ্ঠকাঠিন্য দূর করে। প্রতিদিন বেলের শরবত পান করলে শরীরের ক্লান্তি দূর হয়। এক গ্লাস বেলের শরবত সারাদিনের ক্লান্তি প্রশমন করে। বেলের বীজগুলো পিচ্ছিল ধরনের এমন হওয়ার জন্য এই ফল পাকস্থলীতে উপকারী পরিবেশ তৈরি করে। খাবার সঠিকভাবে হজম হয়। অনেক সময় দীর্ঘ বছরের কোষ্ঠকাঠিন্য থেকে ক্ষতিকর নানা রকম অসুখ তৈরি হয়। বেল নিয়মিত খেলে এ সমস্যা দূর হয়। ভিটামিন সি দেহের রোগ প্রতিরোধ ক্ষমতাকে করে শক্তিশালী, বসন্ত ও গ্রীষ্মকালীন রোগগুলোর বিরুদ্ধে করে যুদ্ধ। এই ফলে ন্যাচারাল ফাইবার বা আঁশের পরিমাণও অনেক বেশি। আঁশযুক্ত শাকসবজি বা ফল হজম শক্তি বাড়িয়ে গ্যাস অ্যাসিডিটির পরিমাণ কমায়, দূর করে কোষ্ঠকাঠিন্য, ফলে হজমের সমস্যা দূর হয়। ত্বকের ব্রণ ভালো করে বেল। তবে শুধু বেল খেলে চলবে না, ব্রণ ভালো হওয়ার জন্য খেতে হবে প্রচুর পানি, পুষ্টিকর খাবার, সেই সঙ্গে প্রয়োজন ত্বকের পরিচর্যা। বেলের ভিটামিন এ চোখের বাহ্যিক ও অভ্যন্তরীণ অঙ্গগুলিকে পুষ্টি যোগায়। যারা নিয়মিত বেল খায় তাদের কলন ক্যান্সার, চোখের অসুখ নয়, গ্লুকোমা, জেরোসিম ও জেরোপ্যাথোলিমা এগুলো চোখের অসুখ হওয়ার প্রবণতা থেকে তুলনামূলকভাবে কমায়। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ আপনাকে ভিডিওটি দেখার জন্য।